হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আমি আজকে তোমাদের রান্না করে দেখাবো ডালের চচ্চড়ি। অনেকে এটাকে ডালের পোড়া পোড়াও বলে, তো এক এক অঞ্চলে এক একটা বলে। তোমরা কী কী নামে বলো তো আমাকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো এগুলো কি লোভ লাগছে না? এগুলো হলো জলপাই। আগের বছরের জলপাই আমি কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন আর কি খাচ্ছি। তো তোমাদের কার কার জিভে জল চলে আসছে আমাকে কমেন্ট করে জানিও। তো ডালের চচ্চড়িতে আমি এই জায়গায় অনেকগুলো পেঁয়াজ, শুকনো মরিচ আর দুইটা রসুন ফালি করে নিলাম। তারপরে এই জায়গায় সামান্য পরিমাণে ধনে গুঁড়া, তারপরে হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিলাম সামান্য পরিমাণে। তারপরে আমি ভালোভাবে তেল দিয়ে এটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। ডালের চচ্চড়ি যদি হাত দিয়ে না মাখায় তাহলে কিন্তু ভালোই লাগে না। তো এখন দেখো আমি ভালোভাবে ডালের চচ্চড়িটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এটাকে একটু সামান্য পরিমাণে পানি দেব, বেশি না। ডালের চচ্চড়ি আস্তে আস্তে থাকলে আমার ভালো লাগে। তো আমি তোমাদের দেখাচ্ছি কি পরিমাণে তেল দিতে হবে। চার আঙ্গুলের হাতের পরিমাণে পানি দিয়ে এটাকে আমি বসিয়ে দিলাম। তারপর যখন আর একটু বাকি আছে হওয়ার, সেই পর্যায়ে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ জলপাইগুলো আগে থেকে নরম হয়ে গিয়েছে। তো জলপাই দিয়ে দেওয়ার পরে আর দুই থেকে তিন মিনিট হওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তো দেখো আমার লাস্টে এরকম হয়েছে ডালের পোড়া পোড়া বা ডালের চচ্চড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের অঞ্চলে এটাকে কি বলে, ডালের পোড়া পোড়া, ডাল চচ্চড়ি না ডাল ভর্তা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না।